আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমার এখানে একটা স্পুল রাখা আছে, আর এটার আইসোমেট্রিক ড্রয়িং হচ্ছে এটা। তো এই যে আমাদের একটা স্টুডেন্ট, ওর কোর্স আজকে প্রায় শেষ হয়ে যাবে। তো ওই হচ্ছে যাওয়ার আগে দিয়ে সর্বশেষ একটা স্পুল করে গেছে। এই স্পুলটা ও আজকে এক্সপ্লেন করবে এবং ওর পরিচয় দেবো কিভাবে এখানে কাজ শিখতে আসছে, কাজ শিখে কোথায় যাবে, কেন কাজ করতে আসছে, কেন কাজ শিখতে আসছে। তো আজকে ওর মুখ থেকে আমরা শুনবো। ওকে, আপনার নাম ও আপনার পরিচয় দিয়ে স্টার্ট করেন। হ্যাঁ, ঠিক আছে।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ বাবু খান। আমাদের গ্রামের বাড়ি হচ্ছে নড়াইল জেলা। আমি অনিক টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের একটা স্টুডেন্ট। আমার কোর্স প্রায় শেষের পথে, কিন্তু যাওয়ার আগে স্যার আমাদের একটা প্রজেক্ট করতে দিয়েছে। আমরা প্রায় 4-5 ঘন্টার ভিতরে এই প্রজেক্টটা আমরা রেডি করেছি। আমি হচ্ছে টিম লিডার, আমার সাথে আরো 3-4 জন ছিল। ঠিক আছে, এখন এই প্রজেক্টের ভিতরে কি কি ফিটিংস আছে, কি আছে সম্পূর্ণ আমি এখন এক্সপ্লেন করব এবং আমার বন্ধুদের মাঝে সবকিছু শেয়ার করব। আমি প্রথম ডাউন থেকে শুরু করছি। ডাউন থেকে শুরু করে আমি আপে গেছি। ডাউনে আমার একটা সিলিকন ফ্ল্যাঞ্জ আছে, তারপরে আমাদের একটা পাইপ আমাদের আপে গেছে, তারপরে আমাদের একটা 90 ডিগ্রি এলবো হয়েছে। 90 ডিগ্রি এলবোটা সিধা আমাদের সাউথের দিকে মুভ করেছে, মানে ডিরেকশনটা সাউথের দিকে আছে, কিন্তু যাওয়ার পথে এটাকে মেন লাইনও বলা হয়, হেডার লাইনও বলা হয়। আমাদের মাঝখানে একটা লেটারাল ব্রাঞ্চ হয়েছে, ঠিক আছে। তারপরে আমাদের একটা 45 ডিগ্রি এলবো দিয়ে আমরা সোজা আপে নিয়ে গেছি। আপে আমাদের একটা পাইপ আছে, তারপরে ডাইরেক্ট আপে আমাদের একটা ওয়েলনেট ফ্ল্যাঞ্জ আছে। তারপরে আমাদের যে মেন লাইনটা সোজা এখনো পর্যন্ত ওয়েস্টের দিকেই আছে। আমাদের ওয়েস্টের দিকে মেন লাইনের শেষে আমাদের একটা ওয়েলনেট ফ্ল্যাঞ্জ আছে। তারপরে আমাদের দুই স্পোলের মাঝে একটা গেট বাল্ব আছে। গেট বাল্বের পরে আমাদের একটা ওয়েলনেট ফ্ল্যাঞ্জ আছে, তারপরে আমাদের একটা ইকুয়ালিটি আছে, এটা হচ্ছে 3x3। আমাদের টিটা সাউথ টু আপে রোলিং হয়েছে, এটা হচ্ছে ভার্টিক্যাল রোলিং। তারপরে আমাদের একটা 45 ডিগ্রি এলবো দিয়ে আমরা সোজা আপে নিয়ে গেছি। আপে যাওয়ার পর আমাদের ডাইরেক্ট আপে একটা ওয়েলনেট ফ্ল্যাঞ্জ আছে, তারপরে আমাদের টির সঙ্গে আর একটা ওয়েলনেট ফ্ল্যাঞ্জ আছে। এই ছিল আজকে আমাদের একটা প্রজেক্ট।
ওকে, আচ্ছা ঠিক আছে। এটাতে গেট বাল্ব কিভাবে বুঝলেন একটু দেখান তো আমাকে, বুঝান তো।
স্যার এই যে এটা হচ্ছে গেট বাল্বের স্যাম্পল।
এটা গেট বাল্বের সিম্বল। আরো কি কি বাল্ব আছে একটু বলেন তো দেখি।
স্যার আছে গেট বাল্ব আছে, বাটারফ্লাই বাল্ব আছে, নেডেল বাল্ব আছে, সেফটি বাল্ব আছে, প্রেসার রিলিফ বাল্ব আছে, কন্ট্রোল বাল্ব আছে, আরো এনআরবি বাল্ব আছে। স্যার এরকম অনেক প্রকারের বাল্ব।
এনআরবি বাল্ব কি, এটার কাজ কি এনআরবি বাল্বের?
স্যার এনআরবি যে বাল্বের কাজ হচ্ছে ফলো একদিকে শুধু যাবে আর একদিকে যেতে পারবে না।
ওকে, এটারে চেক বাল্ব বলে, এনআরবি নন রিটার্ন বাল্ব।
এনআর বাল্ব বলা। জি।
ওকে, ঠিক আছে। আচ্ছা, এই যে এটা যে করছেন, এটা কি ব্রাঞ্চ বলা হয় এটাকে?
স্যার, এটা হচ্ছে লেটারাল ব্লান্স।
Lateral branch.
জি।
আর যদি এটা সোজা থাকতো তাহলে এটাকে কি বলা হয়?
তাহলে এটা হচ্ছে ইকুয়াল টি ব্রাঞ্চ।
টি ব্রাঞ্চ নাকি কি?
জি।
ওকে, ঠিক আছে। তো এই যে স্কুলটা যে আপনারা করছেন, এখানে টোটাল কয়টা স্কুল আছে?
স্যার, এখানে দুটো স্পুল আছে, একটা প্রজেক্টের ভিতরে দুটো স্পুল আছে এবং একটা গেট বাল্ব আছে।
ওকে,
গেট বাল্বটা আমরা এখানে ইরেকশন করেছি দুই স্পুলের মাঝে।
আচ্ছা ঠিক আছে। তো এই যে আপনি কাজ শিখে কোন দেশে যাবেন?
স্যার, আমি সৌদি আরবে যেতে চাই।
কেন আপনার মনে হলো যে পাইপ ফিটারের কাজ শিখে যাওয়া উচিত?
স্যার, আমাদের বাড়ির আশেপাশে আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই সৌদি আরবে আছে, মোটামুটি পাইপ ফিটারে কাজ করে তারা অনেক টাকা আর্ন করেছে। সেটা দেখে আমারও মনে হলো তাহলে আমি কেন বাড়ি বসে থাকবো, আমিও এই কাজটা শিখি, এটাই আমার মনে হলো। আমি একজন কাতার পৌরবাসী, আমি এই স্যারদের সঙ্গে কাতার থাকাকালীন আমি যোগাযোগ করেছি। তারপরে আমি বাড়িতে এসে সোজা স্যারদের সঙ্গে এসে কথা বলে প্রায় 3 মাস আমি এখানে কাজ শিখেছি। ইনশাল্লাহ এখানে যে স্যাররা আছে হাতে কলমে ব্ল্যাকবোর্ডে সুন্দরভাবে সম্পূর্ণ জিনিস বুঝিয়ে দেওয়া হয় এবং ইজ্জত সহকারে এখানে ব্যবহার আচার সবকিছু। এখানে শুধু কাজ শেখানো হয় না, একটা মানুষের কিভাবে চলাফেরা মানে নৈতিকতা এরকম সবকিছুই শেখানো হয়। এখানে সবকিছুরই পরামর্শ দেওয়া হয়। এখানে যদি কোনো একটা খারাপ ছেলে এসে যদি ভর্তি হয়, এখানকার যে কালচার, যে ভাষা, যে ব্যবহার, এটা দেখেও সে অনেক সময় মুগ্ধ হবে এবং সে কিভাবে স্বাবলম্বী হবে সেটাও তার মাথা অলরেডি চলে আসবে।
ওকে, ঠিক আছে। আপনি পাইপ ফিটিং এর পাশাপাশি আরো কি কি কাজ শিখলেন, যেমন গ্যান্ডিং, গ্যাস কাটিং, এগুলো কি শিখছেন?
জি স্যার, আমি সেমি অটো গ্যাস কাটিং পারি, যেটাকে বেভেল কাটিং বলা হয়, এবং আমি হ্যান্ড ম্যানুয়াল গ্যাস কাটিং করতে পারি এবং যেটাকে পাওয়ার কাটিং মেশিন বলা হয় ওটাও আমি চালাতে পারি, গ্রাইন্ডিং করতে পারি।
ওকে, ঠিক আছে। তো এই সব কিছু কি আমাদের পাইপিং কোর্সের মধ্যে ইনক্লুড?
জি স্যার।
ওকে, তো আপনি কাজ করতে পারবেন তো বিদেশ যায়?
জি আলহামদুলিল্লাহ স্যার, আপনাদের দোয়া আল্লাহর রহমতে।
ড্রয়িং কি কি ড্রয়িং বোঝেন আপনি? কি কি ড্রয়িং বোঝেন?
স্যার, আমি আইসোমেট্রিক ড্রয়িং বুঝি, এক্সপোর্ট ড্রয়িং বুঝি
অথবা পিএনআইডি বোঝেন?
স্যার, চিনাডিও ইনশাল্লাহ বুঝি।
ওকে, ঠিক আছে। তো এই যে এটা কাজ করছেন, এটা কি ড্রয়িং যেটা দিয়ে কাজ করছেন?
স্যার, এটা হচ্ছে আমাদের আইসোমেট্রিক ড্রয়িং। আইসোমেট্রিক ড্রয়িংটা আমি কিভাবে চিনলাম স্যার, এটা 30 ডিগ্রি কোণে অঙ্কন করাকে আইসোমেট্রিক ড্রয়িং বলা হয়।
ওকে, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পারলে যে আমাদের স্টুডেন্ট কত সুন্দরভাবে এক্সপ্লেন করলো। তো ওর কোর্স প্রায় শেষ পর্যায়ে, তার উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি। আর তোমরা যদি কাজ শিখতে চাও, আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে আমাদের ভিডিওটা শেয়ার করবে। ওকে বন্ধুরা, আসসালামু আলাইকুম।